শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন প্রগতিশীল কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন নওদা ব্লকের বাদশানগর গ্রাম থেকে এসেছেন কামারুল হোসেন মন্ডল। কামারুল হোসেন মন্ডলের যে চাষবাস, বিশেষ করে বিজ্ঞানসম্মত উপায়ে চাষবাস এবং এছাড়াও অর্থকরী যে চাষ, সেই চাষও তিনি কিন্তু করে থাকেন। তো আজকে আমরা তার যে চাষবাস, সেই চাষবাসের কথা শুনবো। নমস্কার কামারুল দা, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
এখন কি করছেন?
এখন চাষাবাদ বলতে গেলে প্রায় 40-41 দিন হচ্ছে, মানে পাটের এপ্রিল।
পাট এখন রয়েছে জমিতে?
হ্যাঁ, পাট এখন বেশিরভাগ আমার নিচু এলাকা, লোল্যান্ড এরিয়া, পাট এবং পেঁয়াজ অধিকাংশ জমিতেই চাষ হয়।
তো পেঁয়াজ করেছিলেন গত বছর?
হ্যাঁ, পেঁয়াজ করেছিলাম।
কেমন হয়েছিল পেঁয়াজ?
পেঁয়াজ এবার চাষিদের সুখবর, ফলনও ভালো, গড়ে দামও ভালো, 22 টাকা থেকে 10 টাকা এর মধ্যে ঘোরাফেরা করেছে। এখন পেঁয়াজের দাম হচ্ছে 14 টাকা। তার মানে চাষিরা এবার ফলন ভালো পেয়েছে, চাষিদের পয়সা হলো,
মানে দামটা ভালো পেয়েছে, ওয়েদারটা ভালো ছিল, আচ্ছা,
ভালো পেয়েছে, ওদেরটা ভালো ছিল। এখন বর্তমান যে অবস্থা, আশেপাশে এক এক সময় বৃষ্টি রোদ খুব বেশি হয়েছে। আমার ব্লকে আবহাওয়াটা বর্তমান ভালো, মানে পাটের গ্রোথ এই 40 দিনে প্রায় 3 ফুট উপর হয়ে গেছে।
আচ্ছা, বাহ, 3 ফুটের ওপরে হয়ে।
মানে হ্যাঁ, মানে দুবার তিনবার বৃষ্টি পেয়ে গেছে, হালকা হালকা, ভারী নয়।
আচ্ছা, আর এছাড়াও তো আপনি তো বিভিন্ন ধরনের চাষের সঙ্গে যুক্ত, যেমন ধরুন অর্থকরী চাষ বলতে ড্রাগন চাষ, বা এছাড়াও আর আর কি ধরনের চাষ আছে, নতুন কিছু করছেন?
হ্যাঁ, ড্রাগন অনেক আছে। নতুন নতুন পুরানো যাই বলুন, যেসব হারিয়ে যাওয়া, যেমন মেথি আজকাল মানুষকে খেতে বলছে এবং চাষিরা চাষ করে না, ওটা ভালো পয়সা হয়।
হুম হুম
মেথি, তিসি, হারিয়ে যাওয়া ফসল, এসবগুলো আমার হাতে এখনও আমি টেনে বেড়াই আছে আছে, এখন চাষ করি।
হুম এখনও এগুলো চাষ করে বেড়াচ্ছেন? ড্রাগনের চাষ করেন। এছাড়া আর সামনের দিনে অন্য কিছু?
ড্রাগন চাষ আছে। ড্রাগনটা আমার খুবই ভালো লাগে, তার কারণ
হুম কতটা জমিতে লাগিয়েছেন বা কত গাছ রয়েছে আপনার ড্রাগনের?
ড্রাগন বাগান তা প্রায় 3 বিঘার কাছে, বাড়িটা সহ ভাবতে গেলে, আলাদা আলাদা বলতে গেলে প্রায় 3 বিঘার কাছে হবে।
হুম 3 বিঘের কাছে ড্রাগন চাষ করেছেন।
হ্যাঁ, মানে আমার 3টি বাড়ি, বাড়ির ছাদে আনাচে কানাচে কান্নেছে পুকুর পাড়ে, বাড়িটা 4 বিঘা, সব জায়গাতেই মানে প্রতি জায়গা ব্যবহার এবং উন্নতি প্রযুক্তি না দিলে কৃষক এগিয়ে যেতে পারবে না।
হুম হুম হুম
তো সে তার নিদর্শন আমার বাড়িতে গেলে চাষিরা এবং অফিসাররা দেখতে পাবে।
তার মানে আপনি যে চাষটা করেন একদম পুরোপুরি বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করেন, ঠিক?
হ্যাঁ।
এবং প্ল্যান ওয়াইজ একদম প্ল্যান করে চাষ করেন।
হ্যাঁ।
সামনের দিনে কি ধরনের প্ল্যান আছে আর অন্য অন্য কিছু করার?
হ্যাঁ, সামনের দিনে মানে আমি কাজে হাত দিয়েছি।
হুম
হ্যাঁ, আমাদের যেমন এই কলা চাষ চাষিরা ডাঙাগুলোতে করে, এতে প্রাকৃতিক দুর্যোগটা খুব বেশি হয়।
হুম হুম হুম
মানে গাছটা বড় হলে গেলে কলা ধরে, কলা ধরলে গাছ তখন ধরে রাখতে পারে না, আর হালকা বৃষ্টি হলে যেমন আমার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে লোকের।
হুম হুম হুম
কিন্তু আমি যে 12 মাসে যে কাঁঠালটা উঠেছে সেটা 12 মাস ধরবে, ছোট গাছে প্রচুর ফলন।
হুম হুম হুম।
ওটা প্রায় 175 পিস 1 বিঘা 13 কাঠা জায়গায় বসানো হয়ে গেছে ওই কাঁঠালটা 12 মাস ধরবে।
কি? আচ্ছা, কাঁঠাল। আচ্ছা, 12 মাস ধরবে কাঁঠাল।
হ্যাঁ, 175 পিস,
এটা কত পিস লাগিয়েছেন? 175 পিস। কতটা জায়গায়?
1 বিঘা 13 কাঠা
1 বিঘা 13 কাঠার মধ্যে আপনি কাঁঠাল গাছ লাগিয়েছেন, মানে 12 মাসে বলছেন, মানে সারা বছর ধরে কাঁঠাল ফলন দেবে।
গাছ 12 মাসে। হ্যাঁ হ্যাঁ
এটা তো একটা ব্যবসার মতনই তো নাকি?
হ্যাঁ, এই এঁচোড় মানে তো সবজির চাষ সব হবে, ওই জন্য চাষের দামটা পাওয়া যাবে।
হুম হুম
মানে আমাকে বর্তমান চাষে আধুনিক দিকে আগাইতে হবে এবং কোন ফসলের চাহিদা আছে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
হ্যাঁ, আর যেমন পেয়ারা অনেক আছে, কিন্তু এই কাঁঠাল গাছটা লাগিয়েছি 12 ফুট অন্তর অন্তর, কিন্তু প্রথম বছর 2 বছরের মধ্যে তো সেখানে ছায়া হচ্ছে না, সেই জন্য গোল্ডেন থাইল্যান্ড 8, বুঝলে, থাইল্যান্ডের গোল্ডেন 8 পেয়ারাটা 3টিতে সাধারণত কেজি হবে, খেতে ভালো এবং ছোট গাছে ধরবে।
হুম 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 হুম
হ্যাঁ, তার উপরেও মালচিং করা আছে, মানে আধুনিক প্রযুক্তি জেলা আধিকারিকরা আমাকে সহযোগিতা করে, যার ফলে আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞানসম্মতভাবে আমি চাষগুলো জনসাধারণকে দেখাতে পারি, নিজেও ভোগ করতে পারি।
হুম হুম। এই যে কাঁঠালের গাছ লাগিয়েছেন আপনি, এটা লাগানো হয়ে গেছে না লাগাবেন?
হ্যাঁ, না, 45 দিন হয়ে গেছে, হয়ে গেছে।
45 দিন হয়ে গেছে। এটা ফলটা কতদিনের মধ্যে আসবে?
ফলটা 6-7 মাস আসবে,
6-7 মাসের মধ্যেই আসবে।
আসবে, কিন্তু প্রথম 6 মাস 1 বছর ফলটা নিতে কম বলছে।
হুম হুম।
তারপর গাছের একটা অকালে, হ্যাঁ, গ্রোথের একটু বড় হলে 1 বছর থেকে নেওয়া যাবে সহজে,
গ্রোথের জন্য নাকি? আচ্ছা, 1 বছর থেকে। তার মানে প্রথম বছর যে ফুল আসবে বা যাই কাঁঠাল ধরুক, সেগুলো একটু ভেঙে দিতে বলছে গাছের স্বাস্থ্যর জন্য নাকি?
ভেঙে দিতে বলছে। হ্যাঁ হ্যাঁ, গাছটা মোটা হয়, সুস্থ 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 থাকে।
গাছটা যাতে একটু সুস্থ থাকে, মোটা থাকে, মোটা সোটা হয় সেরকম। তো আগামী দিনে নিশ্চয়ই আমরা এই বিষয়ে শুনবো। তো এখন বলছিলেন আপনি যে পাট চাষ আছে এবং পাট চাষের সঙ্গে আপনি মুগ চাষও করেছেন।
হ্যাঁ,
তো এটা কিভাবে করলেন, কতদিন হলো?
এটা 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 আমার ওই ব্যারাকপুর জুট রিসার্চ সেন্টারের সহযোগিতায় এটা 14 সাল থেকেই আমার ওখানে ট্রায়াল হয়।
হুম, ট্রায়াল হয়।
হ্যাঁ, সরকারিভাবে ট্রায়াল হয়।
আচ্ছা, সরকারিভাবে ট্রায়ালটা হয়। হুম
পাটের সঙ্গে মুগ, মানে এক লাইন পাট এক লাইন মুগ, তাতে ওরা মেশিনপত্র যাবতীয় সাপোর্ট আমাকে দেয় এবং মুগটা সরকারি আবার কিনে নেয় বেশি দামে, মানে কোনো রকম হ্যাঁ আমার অসুবিধা হয় না, মানে 119 টাকা কেজি পেয়েছি, মানে আমি যথেষ্ট।
আচ্ছা।
এবং আমি দেখেছি বেলি ভাব এবং আবহাওয়ার উপরে খানিকটা নির্ভরশীল, মানে যখন ফলটা পেকে যাবে তো ডাল শস্য, সেই টাইমে বৃষ্টি হলে ক্ষতি হয়, বৃষ্টি না হলে ফলটা ভালো হয়। আচ্ছা, ওই বিজ্ঞানীদের এটা কেন ট্রায়াল ফিল্ড এত উৎসাহ করে? তার কারণ হচ্ছে জমিকে ভালো রাখতে গেলে, কৃষক ভাইদেরকে ভালো রাখতে গেলে, মানুষকে ভালো রাখতে গেলে তার ইন্ডিয়ান রিসার্চ রিপোর্ট অনুযায়ী প্রতিদিন তাকে 47 গ্রাম ডাল খেতে হবে। আর চাষিদের সজাগ না থাকার দরুন আমাদের এলাকার ডাল শস্য কমে যাচ্ছে, মানে তারা খাচ্ছেও কম। আবার জমিতে ডাল শস্য বুনলে জমির উর্বরতা শক্তি বাড়বে, তাহলে জমির উর্বরতা শক্তিও বাড়বে এবং মানুষ কৃষকেরও সুস্থ থাকবে, যার ফলে সরকারিভাবে ওইটা প্রচলন মানে ট্রায়াল ফিল্ড হিসাবে আমার 14 সাল থেকেই করে আসা হচ্ছে।
এই যে একটা শাড়ি বলছেন আপনি পাট লাগাবেন, আর একটা শাড়ি আপনি মুগ লাগাবেন, এটা শাড়িতে বুনছেন, শাড়িতে বুনছেন, তাহলে কি এতে কি পাটের চাষের এটা কমে যাবে না?
শাড়িতে বুনছি। না, পাটের চাষ হচ্ছে, কম হবে না, কমবে না।
পাটের ফলনটা কমবে না?
কিন্তু বিজ্ঞানিক যুক্তি মানলে হ্যাঁ খুব সহজে বিনা পয়সাতেও লাভবান হওয়া যায়।
হুম হুম হুম
কীরকম? জমি সাধারণত চাষিরা জমির পরিস্থিতি বুঝি আবহাওয়ার দিকে লক্ষ্য না রেখে চাষ যে কোনো বীজ বোনে।
হুম
বৈজ্ঞানিক যুক্তি দেখুন কতটা সুন্দর।
হুম
পূর্ব পশ্চিম সাধারণত বলতে বলছি, পূর্ব পশ্চিম, তাহলে কি হবে?
হুম হুম
সূর্যটা পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, এবং বাতাস পূর্ব পশ্চিমের অধিকাংশ বেশি হয়।
হুম হুম হুম
লাইনটা গেলে বাতাসটা জমির মধ্যে সহজে ঢুকবে, গাছটা সহজে মোটা তাজা হবে এবং ফলনও বৃদ্ধি পাবে।
হুম হুম হুম
আর লাইন সোয়িং মেশিনে বুনলে কি হয়, গাছের সংখ্যা নির্দিষ্ট রাখা যায়, নিড়ানি খরচটা কম হয়।
হুম হুম
তার মানে ওই নিড়ানি যদি আগাছা হয়, ওই জমিতে ঘাস নিড়ানির মতন মেশিন আছে, ওগুলো ঠেলা দিলেই সহজে ঘাস মরে যায়।
হুম
আমাদের তো খরচ কম করাইতে হবে, সেজন্য বিজ্ঞানী প্রযুক্তিগুলো আমাদেরকে মানতে হয়েছে।
হুম হুম হুম।
ফলন দেখা গেছে আমি লাইন সোয়িংয়ে প্রায় বিঘাতে 65 কেজি পর্যন্ত পেয়েছি, এক বিঘাতে।
কি পেয়েছেন? হুম
কোন বছর 20 কেজি হয়, কিন্তু 30 বছর হয়। মানে ওই যে বললাম, ফলের সময় যদি বৃষ্টি হয় তখন ফলটা নষ্ট হয়ে যায়।
হুম
কোনো বছর এখন তো আবহাওয়া আমার কথা শুনবে না, বৃষ্টি না হলে ফলটা বেশি হয়, তাহলে আমার ডালেও খাওয়া হয়েছে, জমি উর্বর হয়েছে, গাছগুলো ওই জমিতেই ফেলে দিই, তাহলে যেমন জৈব সারের যে ঘাটতি সেটাও আমার পূরণ হয়েছে, কৃষকের ডালের শস্য মেটা হয়েছে।
হুম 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 হুম। তার মানে বিঘা প্রতি আপনি 60 থেকে 65 কিলো মুগ পান।
পেয়েছি মুগ পেয়ে।
আর এমনি পাটের ফলন কেমন হয়?
ভালো ফলন হেরফের হয় না, ভালো ভালো হয়, ভালো হয়।
ভালো হয় ফলন।
হ্যাঁ হ্যাঁ, লাইন সোয়িং পাটকাঠিটা ভালো হবে, ওই যে লাইনে থাকছে, বাতাস পাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
আর ওর পরে জায়গা যদি চাষিরা তো সবাই বোঝে না ঠিকমতো নিড়ানো, মানে গাছের সংখ্যা ঠিকমতো না রাখলে পাট গাছ মোটা তাজা হবে না।
হুম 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 হুম
আপনি হাইব্রিডই বুনুন আর যাই বুনুন, বুঝলেন?
হুম
যার ফলে ওই হিসাবটা খুবই সুন্দর। এবং পাটের ফলন পেতে গেলে এই যে আমাদের সরকারি দপ্তরগুলো, জেসিআইগুলো প্রচুর মেশিন, প্রচুর সাপ্লাই, কিন্তু চাষিরা তত সজাগ নয়।
হুম হুম হুম
আমি তো দেখছি হয়তো একটা ব্লক খুঁজলে দেখা যাবে হয়তো 100 বিঘা বা 50 বিঘা চাষ হয়েছে, কিন্তু প্রতি চাষিরা উচিত বীজের সংখ্যা কম লাগবে, একদম কম লাগবে।
হুম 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 একদম। হুম
300 গ্রাম বীজে 1 বিঘা সম্ভব, 300 থেকে 400।
হুম
আর চাষিরা ফেলে সেই জমিতে 1 কেজি, তাহলে নিড়াইতে কি তার অযথা লেবার খরচ।
হুম হুম।
আর যদি ভালো না নিড়ায় তখন ঘন থাকলেও পাটের মানে বাড়বাড়ন্ত ঠিক মতো হবে না, ফলন হবে না। যার ফলে এগুলো
এটাই তো বিজ্ঞানসম্মত উপায়ের একটা পদ্ধতি, যে আপনি লাইন সোয়িং করে বুনুন, তাতে খরচটা কম হবে, বীজটা কম লাগবে, তাই না?
হ্যাঁ পদ্ধতি, হ্যাঁ কম কম লাগবে।
আর এমনি মুগ কি একবারই তুলে নেন হলে, না এমনি প্রথমবার দ্বিতীয়বার?
না, মুগের সাধারণত স্বভাবই হয়েছে একেবারে ওঠা মতো মুগ।
হুম
আমি কয়েক রকমের জাত বললাম, এক এক বছর এক একটা দিয়ে পরীক্ষা হয়।
হুম
তাতে মুগটা 60-65 দিনের মধ্যে যে মুগটা ওঠে, তো সেটা দুবার তিনবারই শেষ হয়ে যায়।
হুম। আচ্ছা।
আর আর কিছু কিছু মুগ আছে বেশি ফলন পেতে গেলে অন্য রাজ্যে যেসব মুগ আসে, আমাদের রাজ্যে তো কম চাষ হয়, তারা দুবার তিনবার চারবারও তোলে, মানে পরিশ্রম করে তেমন তাদের ফলন পায়।
হুম হুম
আমাদের এখানে যেমন মুগ পেতে গেলে বাইরের রাজ্য থেকে আনতে হয়, আমাদের এত ভালো জমি থাকতেও সেরকম চাষ এখানে হয় না। তাহলে মুগের যে চাহিদা, মুগের যে প্রোটিন, তা ভোলার নয়। মুগ ভিজি ভিজি খেতে পারেন, হ্যাঁ, তার মানে ডাল খেতে পারেন।
হুম
সোনা মুগটা, সোনা মুগেরটা আমাদের যে আবহাওয়া এখানে অবশ্য টেস্টি হয় না, আমরা ওটাও পরীক্ষা করে দেখেছি বিজ্ঞানীরা, ওটার সাথে স্বাদ হয় না, ওটা স্বাদ হয় না, সেজন্য সোনা মুগটা না হোক, কিন্তু আরও যেসব মুগ আছে, হ্যাঁ সম্রাট জাতগুলো তো সহজেই করা যায়।
হুম। খুব ভালো স্বাদ হয় না। হুম হুম। অন্য জাতগুলো যেগুলো, সেগুলো ভালো হয়,
হ্যাঁ, 2 কাঠা 5 কাঠা করলে তার কৃষকের সারা বছরের যে ডালের চাহিদা সেটা পূরণ করা সম্ভব।
মিটে যায় সেটা, মানে ফাঁকতালে একটা ফসল পেয়ে গেল সারা বছরের জন্য, বিক্রি হোক বা না হোক, কিন্তু ঘরে খাওয়ার একটা হয়ে গেল।
হ্যাঁ, পাওয়া যায়, হ্যাঁ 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 ঘরে, হ্যাঁ সেটা তো একান্ত দরকার, একান্ত দরকার।
হুম। তো এই যে পাটটা বুনেছেন, এই পাটটা আপনার উঠবে কবে?
পাট সাধারণত 100 দিনের পরেই কাটা যায়, 100 দিনের পরে কাটা যায়।
হুম হুম
তো সেটা খানিকটা নির্ভর করে জলের উপর, মানে পাট বড় হয়ে গেলে পাট খুব ভাইটাল পয়েন্ট হয়েছে, সেটা হচ্ছে জাগ দেওয়া, পাটের পানির দরকার।
হুম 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 হুম।
সেটা যদি কোনো কোনো বছর লেট করে, তো আমাদের কৃষকদের ক্ষেত্রে সেদিকে একটু নজর দিতে হয়। তো যত অল্প বয়সে কাটা যায় পাটের কোয়ালিটি তত ভালো হয়।
আচ্ছা।
100 দিনের যা কোয়ালিটি হবে, 130 দিনে গেলে সেটা পাটের আঁশটা মোটা হবে, তারপরে গিটগুলা শক্ত হবে, নানা রকম।
হুম মোটা হবে নাকি?
কিন্তু কোয়ালিটির দিক দিয়ে দেখতে গেলে যত অল্প দিনে কাটা যাবে পাটের কোয়ালিটিটা নরম হবে, ফলন একটু কম হয়, কিন্তু দাম তো একটা লক্ষ্য আছে পাটের, হ্যাঁ, গ্রেডের দামের উপরে নির্ভর আছে, সেজন্য একটু লক্ষ্য রাখতে হয়।
দামের কোয়ালিটিও আছে। হুম।
100 দিন পরে পাট কাটা যায়।
আপনি পাটটা কোথায় পচান?
আচ্ছা, আমাদের এই যে কয়েক বছর 2000 সালের আগে আমার এলাকায় যেখানে কাটা হতো সেখানে জাগ দেওয়া হতো অধিকাংশ জমিতে।
হুম।
হ্যাঁ, না এমনি বন্যা তো অটোমেটিকলি হতো, কিন্তু 2000 সালের পরে পরে আর সেরকম সুযোগ পাওয়া যাচ্ছে না।
জমিতে জমিতে কি গর্ত করে? হুম, আচ্ছা। হয় না।
নদী নালাগুলো আমাদের আর সেরকম সাড়া দিচ্ছে না, জল থাকছে না, যার ফলে আমাদেরকে জমিতে জমিতেই আমরা একটু বাঁধ দিয়ে রেখেছি।
হুম
বর্ষা হোক না হোক আমরা ইচ্ছা করলে সেখানে আমরা জাগ দিতে পারি, তিরপল দিয়ে করতে পারি, সেটাও আমার এখানে পরীক্ষা হয়েছে।
হুম হুম।
হ্যাঁ,
জমিতে গর্ত করে তিরপল দিয়ে সেখানে বাইরে থেকে জল ওখানে ঢুকিয়ে দিয়ে পাম্পের মাধ্যমে জল ঢুকিয়ে দিয়ে সেখানে পাট জাগ করানো হয়।
ঢুকি জাগ করানো হয়। হ্যাঁ, আধুনিক প্রযুক্তি। সেখানে আমাদের টালিগঞ্জের বা ব্যারাকপুরের এদের সমস্ত জীবাণু, মানে জীবাণু ছাড়া পাট পচে না, এমনি সুস্থ পানিতে যত জিনিস দেন পচবে না, সেই জন্য জীবাণু দেওয়া হয়, তাতে পাটের কোয়ালিটি ভালো হয় এবং 5-7 দিন আগে জাগ হয়।
হুম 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 হুম। জাগ হয়ে যায়, মানে 5-7 দিন আগেই পচে যায়, ছাড়ানো যায় 5-7 দিন আগে, মানে সময়টাও কম লাগছে, তাড়াতাড়ি হচ্ছে এবং তা ভালো কোয়ালিটির মানটাও ভালো হবে।
হ্যাঁ, পচে যায়, ছাড়ানো যায়, কম লাগে, তাড়াতাড়ি হচ্ছে, কোয়ালিটি হয়েছে, ভালো ভালো হচ্ছে।
বেশ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা কামারুল হোসেন মণ্ডলের যে চাষবাস, বিশেষ করে অর্থকরী ফসলের যে চাষবাস, ফলের যে চাষবাস, সেই চাষের কথা আমরা শুনলাম এবং পাটের সঙ্গে যে মুগের চাষ সে কথাও আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं।
अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন শুনি লোকগীতি, শিল্পী ফরিদা পারভিন।
সময় গেলে সাধন হবে না। দিন থাকতে দিনের সাধন কেন জানলে না তুমি, কেন জানলে না? সময় গেলে সাধন হবে না। জানো না খালে বিলে থাকে না মিল, জল শুকালে কি হবে আর বাঁধাল দিলে? মোহনা শুকনা থাকে, মোহনা শুকনা। সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, গাছ যদি হয় বীজের জুড়ে, ফল ধরে না তাতে, ফল ধরে না। সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সে দিনে উদয়। লালন বলে তাহার সময় দণ্ড রয় না, দণ্ড রয় না। সময় গেলে সাধন হবে না।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী ছিলেন ফরিদা পারভিন।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের মামুদপুর গ্রাম, আর এই গ্রামেই আমরা পেয়েছি একজন গোপালককে। আসুন তার গোপালনের অভিজ্ঞতার কথা শুনি। আপনার নাম?
কাশীনাথ ঘোষ।
কাশীনাথ ঘোষ। বয়স কত আপনার?
বয়স 31।
31। কতদিন ধরে গোপালন করছেন?
আগে বাবারা করতো আপনার, আমি 2 বছর থেকে করছি।
2 বছর ধরে।
হ্যাঁ, বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর আমি শুরু করেছি।
বাবা আছে এখনো? বাবা মা শুরু করেছে, মানে বাবার দায়িত্বটা নিজের ঘাড়ে চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদুরা করেছে গোড়া প্রথম থেকে।
তো দাদুরাও কি করেছে এরকম? দাদুরাও করেছে, মানে এটা বংশ পরম্পরায় কি চলে আসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে আসছে। তো এখন কতগুলো গরু আছে?
পাঁচখানা গরু আছে, বাচ্চা ছাড়া।
5খানা, মানে বাচ্চা সমেত দুটো বাচ্চা আর 3টে বড়।
বাচ্চা দুটো বা হ্যাঁ গরুটা। হ্যাঁ, দুটো দুধ দেয় আর একটা আপনার বিয়ে হবে, হ্যাঁ, বাচ্চা দেবে।
আর 3টে কি দুধ দিচ্ছে নাকি? দুটোতে দুধ দেয়, আর একটা বাচ্চা দেবে। তো কি কি জাতের গরু আছে?
দুটো দেশি আছে আপনার, একটা শঙ্কর জাতীয় আছে।
দুটো দেশি আছে আর একটা হচ্ছে শঙ্কর, মানে জার্সি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সি।
তো দেশি গরু তো এখন তো দেখাই যায় না,
না, ওটা আপনার বাবার আমলের আছে ওটাই।
বাবার আমল থেকে আছে।
ওর বাচ্চা, হ্যাঁ আছে।
ওগুলো কত বিয়ানের যেগুলো আছে?
না, ওটা বয়স যেগুলো হয়েছে সেগুলো বিক্রি করে দিয়েছে। এটা প্রথম একটা বাচ্চা দিয়েছে।
ও আচ্ছা, বাচ্চা থেকে আবার বকন থেকে শুরু হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো তো দুধ দিচ্ছে নাকি?
হ্যাঁ, দুধ দিচ্ছে।
এগুলো কত বিয়ানের হয়েছে?
এটা প্রথম একটা বাচ্চা দিয়েছে, ওটা আপনার 4 কেজি হয়।
4 কেজি। আর জার্সিটাই দিচ্ছে নাকি?
জার্সি দিচ্ছে।
জার্সিতে দিচ্ছে। তো এই জার্সি গরু দেখছেন এখন, আর আপনার যে দেশি গরু, তো এই দুটোর মধ্যে পার্থক্য কী দুধের?
দুধের পাত্র আপনার জার্সিতে দুধটা বেশি দেয়,
জার্সিতে বেশি দেয় আর দেশিতে দুধটা কম,
দুধটা কম দেয় এবং দুধের দাম কিন্তু একই আপনার।
দুধের দাম একই
যে ঘোষ যা দুধ নিচ্ছে তারা দুধের দাম একই দিচ্ছে।
একই দিচ্ছে, কিন্তু মানে জার্সির থেকে এর দুধের ঘনত্বটা কি বেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘনত্বটা বেশি, ফ্যাটটা ফ্যাটটা বেশি।
ঘন ফ্যাটটা বেশি, খেতেও একটা টেস্ট দেশির আছে জার্সির থেকে আমার মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
জার্সি গরুর থেকে আমরা তো ছোটোবেলায় খেয়েছি, একটা বেশ স্বাদ ছিল, একটা গন্ধ ছিল, কিন্তু এখন আর অতটা গন্ধ পাওয়া যায় না। সে মানে আসল মানে দুধের গন্ধটা আর পাওয়া যায় না, বা দুধ জাল করলে মানে সরটাও ভালো পড়ে না।
না,
কিন্তু দেশি গরুর আমার মনে হয় ছোটোবেলায় দেখেছি আমরা বেশ মোটা করে দুধের ওপরে সরটা পড়তে।
দেশি গরু পাওয়া যায় তাকে।
এখন দুধটা কম দিচ্ছে, এখন সবটাই তো এখন প্রফেশনাল হয়ে গেছে, সবই তো পেশা। এখন গরু পুষে যদি লাভ না হয় তাহলে তো আর কেউ পুষবে না। আপনার এটা দেশিতে হয়তো ভালো দুধ দিচ্ছে বলে এখনও মানে এটা বংশটা রেখেছেন।
হ্যাঁ আছে।
বাছুরগুলো কী করেন, মানে এঁড়ে বাছুরগুলো বিক্রি করে দেন?
বিক্রি করে দিই আপনার।
আচ্ছা, ওটা মোটামুটি করেন কত মাসের করে?
ওরা ঠিক নেই আপনার 2 বছর 2.5 বছর পর বিক্রি করা তো 12,000 15,000 টাকা দাম লাগলো।
হুম, মোটামুটি 2 বছরে হয়ে যায় 12-14 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুর, দেশি বাছুরের দামটা বেশি, জার্সিরটা কম।
বেশি। হুম, জার্সিরটা কম। তো খাওয়ান কি গরুকে?
খায় আপনার গহমা, যব ঘাস।
হুম, ঘাস খাওয়ান, সবুজ ঘাস খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি তাহলে তো চাষ করতে হয় নাকি?
হ্যাঁ, চাষ করি।
কতটা জমিতে চাষ করেন?
চাষ বেশি করে না, ওই কাঠা দশেক মতো আপনার ই করে, গরুর জন্য।
কাঠা দশেক গরুর জন্য, এটা তো গরুর জন্য।
হুম।
মানে কবার পান ঘাস?
দুবার লাগাই, একবার জব লাগাই, আর জবের পর শেষ হয়ে গেলে আপনার গহমা কর্মী যেটা বলে ওটাই।
ওটা ওইগুলো কি মানে একবার কেটেই খাইয়ে দেন না ওটা দু তিনবার কেটে, মানে সারা সারা বছর কি খাওয়াতে পারেন গরুকে সবুজ ঘাসটা?
হুম। না, দু তিনবার কাটি আপনার। ওই আপনার বর্ষায় জল জমে, এই মাসটা বাকি, 2 মাস বাকি বাকি।
বাদ বাকি মানে সবটাই খাওয়ানো চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ ঘাস।
তো দেখেছেন যে এই 2 মাসে, যে 2 মাস ধরুন আপনি সবুজ ঘাসটা খাওয়াচ্ছেন না, বা যখন সবুজ ঘাস খাওয়ান তখন দুধ বা গরুর চেহারা, দুধটা কমে যায়,
হ্যাঁ, দুধটা কমে যায়, অনেকটা কমে যায়, কিন্তু আপনার এই খোল, তারপর আটা, ভুট্টার আটা এসবগুলো বাড়িয়ে দিতে হয় অল্প করে, একটু বাড়িয়ে দিতে হবে।
এগুলো তখন বাড়িয়ে দিতে হয়। তো গরুর রোগ কেমন হয়?
গরুর আমার আপাতত রোগ হয়নি আপনার, মাঝে মধ্যে ওই ডাক্তার আসে আমাদের গ্রামেরই মির্জাপুর থেকে, ওরাই চেক করে, ওষুধ দেয়, ইঞ্জেকশন করে।
হুম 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 হুম। মানে মোটামুটি একটা যত্নের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, মাসে একবার আসে আমার চেক করতে।
এসে চেক আপ করে যায় গরুগুলো।
হ্যাঁ, চেক, হ্যাঁ হ্যাঁ।
সে তো করতেই হবে, তা নাহলে এত মোটামুটি অনেক তো দাম এখন জার্সি গরুর।
হুম হুম হুম। হ্যাঁ, একটা আপনার জার্সি গরু এখন বাজারে কিনতে গেলে 40 থেকে 45 হাজার টাকা।
40 থেকে 45 হাজার টাকা, অনেক দাম সত্যি। মানে এখন তো গরু যেখানে রাখেন সেই গোয়াল ঘরটা কেমন?
গোয়াল ঘর নিচেটা আপনার ঢালাই করা আছে ইট সোলিং করে, আর ওপরটায় অ্যাডবাস্টার দিয়ে করা আছে।
হুম হুম হুম।
তো এবার ভাবছি ওপরে দুখানা ফ্যান লাগিয়ে দেবো গরমের জন্য।
ফ্যান লাগিয়ে দেবেন না? অবশ্যই। তো গরম টরম লাগলে বা মশার কামড়, এতে তো দুধ তো কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
এতে মশার জন্য আপনার দেওয়া থাকে, মর্টিন কিংবা ওই আপনার ওষুধ ব্লিচিং পাউডার পেছনে করে দেওয়া থাকে, পরিষ্কার করে দিতে হয় সকাল সন্ধ্যা।
হুম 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 হুম। গরুকে কি ওই যত্ন পরিচর্যার জন্য কি গাটা ধোয়াতে হয়?
হ্যাঁ, সপ্তাহে 3 থেকে 4 দিন গা ধোয়াতে হবে।
গাটা ধোয়াতেই হবে।
গরমে গরমে প্রতিদিন ধোয়ালেই ভালো, কিন্তু আমরা প্রতিদিন পারি না, ওই 3 দিন 4 দিন ধোয়াই আপনার।
হুম হুম। তো আপনার কি এই গোপালনের ওপরই কি মানে সংসার চলে, না আর কি করেন?
ব্যবসা আছে আপনার, আর গোপালনটা বাড়িতে তো এমনি কেজি 2 কেজি করে দুধ লাগবে, এটা কিনতে হচ্ছে না।
হুম হুম হুম
প্লাস আপনার মাসে 12 থেকে 13 হাজার টাকা দুধ বিক্রি করি, 6,000 টাকা হয়তো গরুর পেছনে খরচ হলো, 6,000 টাকা থাকলো, এবং আর গোবরটা জমির কাজে লেগে যায়।
হুম হুম হুম। জমিতে অন্যান্য কি আছে?
লাভ। হ্যাঁ, ধান চাষ হয়, তো ওটা জমিতে ফেলে দিই আপনার, সারে হয়ে গেল।
ধান চাষ হয় এমনি? একটা সারেরও গোবর সার মানে জৈব সারটাও অনেকটা হয়ে গেল, মানে রাসায়নিক সারের খরচটাও অনেকটা কমে যাবে।
হ্যাঁ, জৈব সার হয়ে গেল।
এটাই তো, মানে এই সারটা ব্যবহার করতে পারলে তো আপনার জমির মাটিটাও অনেকটাই ভালো থাকবে।
হ্যাঁ, এবং আর গোবরটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হচ্ছে বাড়িতে।
ব্যবহারও করা যায়। রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের মামুদপুর গ্রামের কাশীনাথ ঘোষের গোপালন সম্পর্কে তার অভিজ্ঞতার কথা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু রয়েছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।